আসসালামু আলাইকুম। আপনারা আমার সাথে ট্রেড করতে পারবেন এরকমভাবে। আমাদের নিচে লিঙ্কের সাহায্যে অ্যাকাউন্ট করুন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ দিন, আমরা আপনাদের ভিআইপি গ্রুপে জয়েন করে নিব। আর এরকমভাবে ব্যাক টু ব্যাক উইন করতে পারবেন, যেরকমভাবে আমরা করছি আপনারা এরকম ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন $10 করে $20 আপে মেরে দিচ্ছি, তো উইন হয়ে যাবে। দেখতে থাকেন আপনারা। দেখুন আপে চলে গেছে $10 $20 ইনকাম।